হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো আর তোমাদের দিনকাল কেমন কাটছে একটু জানিয়ে দাও তো। নিয়ে চলে এসেছিলাম চিতল মাছ। তো চিতল মাছের বিভিন্ন রকম রেসিপি। চিতল মাছ কিন্তু কাঁটা জাতীয় মাছ, তো জানি না তোমরা কে কে কেমনভাবে বানিয়ে খেয়েছো, তবে চিতল মাছের আমি দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যারা যারা দেখেছো তারা ওখান থেকে দেখে নিও, আর যারা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু গিয়ে দেখে নিতে পারো। তো চিতল মাছটা একটু বাচ্চাদের পক্ষে কষ্টকর, কিন্তু বড়রা যারা কাঁটা ছাড়িয়ে খেতে পারে তারা কিন্তু একবার টেস্ট করে দেখতেই পারো, বেশ ভালো। তো এটা অনেকটা ফোলাই মাছের মতো দেখতে, কিন্তু ফোলাই মাছ মানেই চিতল মাছ বা ফোলাই মাছ গুলিয়ে ফেলো না কিন্তু। চিতল মাছের কিন্তু গায়ের শেষের দিকে মানে লেজের দিকে দুটো কালো রঙের দাগ আছে, যেটা ফোলাই মাছের মধ্যে নেই। তো দেখলেই বুঝতে পারবে। আর চিতল মাছ একটু বড় সাইজের হয়, তো অবশ্যই তোমরা দেখে কিনে নিয়ে আসো। আর আমি বলবো চিতল মাছের ক্ষেত্রে তোমরা তিন ধরনের মোটামুটি রেসিপি করতে পারো। তো আরও একটা রেসিপি করা যায়, সবগুলোই একটু বলে দিচ্ছি। তো তিন ধরনের মধ্যে একটা করতে পারো চিতল মাছের মুইঠা, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নিও। আর হচ্ছে চিতল মাছের সর্ষে ঝাল, ওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, ওটাও দেখে নিতে পারো। আর দুটো রেসিপি বলবো, যেটা হচ্ছে চিতল মাছের মাখা মাখা একটা মশলা করতে পারো, মশলা চিতল যেটা সেটা করতে পারো। সেটা হচ্ছে যেরকম আদা, পেঁয়াজ, রসুন, তার সঙ্গে টমেটো, ধনে পাতা, এইগুলো দিয়ে যেমন তোমরা গ্রেভি গ্রেভি টাইপের করো, তো সেইভাবে কিন্তু গ্রেভি গ্রেভি টাইপের করে চিতল মাছগুলো দিয়ে ভালো করে তোমরা যদি মানে সেটাকে ফুটিয়ে নাও, নিয়ে কিন্তু একদম মাখা মাখা ধরনের একটা তরকারি করতে হবে। তো করার পর লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারো। তো যারা বুঝতে পারলে না তাদেরকে আরেকবার বলে দিচ্ছি, চিতল মাছগুলো প্রথমে ভেজে নেবে, তারপর তেলের মধ্যে তোমরা দিয়ে দেবে রসুন, তারপর দেবে পেঁয়াজ, তারপর দেবে আদা। তো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দেবে টমেটো। টমেটো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেবে এবং কষিয়ে নেওয়ার পর তার মধ্যে কিন্তু দিয়ে দিবে নুন, লঙ্কা গুঁড়ি, একটু পারলে চিনি দিতেও পারো তোমাদের যদি ইচ্ছে হয়, এবং হলুদ গুঁড়ি দেওয়ার পর ভালো করে কষিয়ে নেওয়ার পর একটুখানি জল দিয়ে চিতল মাছগুলোকে দিয়ে দেবে। দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করতে পারো বা জল একটু বেশি দিয়ে ফুটিয়ে নিতে পারো। তো ফুটিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু তাকে একটু মাখা মাখা হয়ে গেলে নামানোর সময় দিয়ে দিতে পারো ধনে পাতা। তো দিয়ে মশলা চিকেন কিন্তু তোমরা করতেও পারো। তো সেটাও কিন্তু ভালো খেতে হয়। তবে অত বড় তো চিতল মাছ ছিল না, তাই একসঙ্গে অতগুলো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তো তাই আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ওটাও কিন্তু ভালো খেতে হয়। আর একটা হয় চিতল মাছের তেল ঝাল। তো তেল ঝালের ক্ষেত্রে আমি বলবো এটাও একবার ট্রাই করতে পারো। তো সেক্ষেত্রে বলছি, প্রথমে চিতল মাছের তেল ঝালের জন্য মাছগুলোকে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর দেবে একটু তেল, তবে এতে একটু পরিমাণ বেশি দিতে হবে, এবং তাতে দিয়ে দিবে কালো জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পর লঙ্কাটাকে কিন্তু কাঁচা লঙ্কা বেটে নিতে হবে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এবং তাতে একটু জল দিয়ে পুরো জল সহ কাঁচা লঙ্কাটা তোমরা ওই তেলের মধ্যে ছেড়ে দেবে। একসঙ্গে ঢেলে দিলে খুব একটা ছিটকাবে না, নাহলে ছিটকে যেতে পারে। তো দিয়ে দেওয়ার পর তাতে দিয়ে দেবে নুন, হলুদ, আর যদি মনে করো একটু লঙ্কা গুঁড়ি দিতে দিতেই পারো। তো দিয়ে দেওয়ার পর দেখবে একটু তেল জল মতো টাইপের একটা গ্রেভি তৈরি হবে। ভালো করে ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবে চিতল মাছগুলো। তো দেওয়ার পর ভালো করে ফুটিয়ে একটু মাখা মাখা ধরনের হয়ে গেলে দিয়ে দিবে একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে কিন্তু তোমরা চিতল মাছের ওই রান্নাটা করেও দেখতে পারো, খেতে অসাধারণ হয়। সবগুলোই ভাতের সঙ্গে খেতে অসাধারণ। তবে কারা কোনটা ট্রাই করলে এবং কোনটা কোনটা বানালে অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না। যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের কমেন্টের আশায় থাকলাম। অবশ্যই কমেন্ট করে জানিও। তো অবশ্যই কমেন্টের পরে টাটা।